ভালোবাসা কি? আমরা সবাই বলি ভালোবাসা মানে অনুভূতি, আবেগ, রোম্যান্স। কিন্তু আসলে কি তাই? বড় বড় কবিরা বলেছেন ভালোবাসা হৃদয়ের ভাষা, ভালোবাসা হলো ত্যাগ, ভালোবাসা হলো সম্প্রীতি। কিন্তু বাস্তবতা হলো ভালোবাসা আপেক্ষিক। প্রত্যেকেই তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে ভালোবাসাকে বোঝে, অনুভব করে এবং তদনুযায়ী প্রকাশ করে। ভালোবাসা শুধু স্বামী স্ত্রী নয়, প্রেমিক প্রেমিকারও নয়। ভালোবাসা শুধুমাত্র বাবা মা, সন্তান বা বন্ধুত্বের মাঝে সীমাবদ্ধ নয়। ভালোবাসা কখনো কখনো আত্মার গভীরে প্রবাহিত হয়, সৃষ্টি করে এক আধ্যাত্মিক মেলবন্ধন। নবী রাসূলগণ ভালোবাসার যে মহত্ব দেখিয়েছেন তা ছিল নিঃস্বার্থ। তারা ভালোবেসেছেন সৃষ্টিকর্তাকে, ভালোবেসেছেন মানবতাকে। কিন্তু ইতিহাসের এক অন্য প্রান্তে দেখা যায় ভালোবাসার অন্য রূপ। কেউ ভালোবেসেছে ক্ষমতাকে, কেউ ভালোবেসেছে লোভকে। ফেরাউন ভালোবাসত, কিন্তু সেটা ছিল ক্ষমতার প্রেম। বহু স্বৈর শাসক, বহু সাম্রাজ্যের শাসক ভালোবেসেছে নিজেদের ক্ষমতা, শক্তি, ভোগবিলাসকে। কিন্তু এই ভালোবাসার শেষ পরিণতি কি ছিল? ধ্বংস। আজ আমরা ভালোবাসাকে কি বানিয়ে ফেলেছি? ভালোবাসার নামে আমরা বাবা মায়ের অধিকার ভুলে যাই, সন্তানদের অতি আদর করে তাদের ধ্বংসের দিকে ঠেলে দেই। সৃষ্টিকর্তাকে মনে করি শুধু স্বর্গ পাওয়ার জন্যই ডাকার কেউ। আমরা কি ভুলে গেছি ভালোবাসা মানে শুধু নিজের স্বার্থ পূরণ করা নয়? ভালোবাসার আসল অর্থ হলো ন্যায্যতা, ভারসাম্য। ভালোবাসার মানে দায়িত্ব, সঠিক পথে চলার অনুপ্রেরণা। ভালোবাসতে শিখুন, কিন্তু ন্যায্যতা বজায় রেখে। সৃষ্টিকর্তাকে ভালোবাসুন কৃতজ্ঞতা দিয়ে, শুধু বিনিময়ে কিছু পাওয়ার আশায় নয়। বাবা মাকে ভালোবাসুন তাদের সম্মানের জন্য, শুধু সমাজের চোখে ভালো দেখানোর জন্য নয়। সন্তানকে ভালোবাসুন শৃঙ্খলার সাথে, যাতে সে সত্যিকারের মানুষ হয়ে ওঠে। ভালোবাসা মানে ত্যাগ, ভালোবাসা মানে দায়িত্ব, ভালোবাসা মানে শুধু নেয়া নয়, দেয়াও। ভালোবাসা মানে স্বার্থ নয়, বরং পরস্পরের প্রতি শ্রদ্ধা। ভালোবাসা মানে সঠিক পথে থাকা। আজ ভালোবাসা দিবসে নিজেকে প্রশ্ন করুন, আপনার ভালোবাসা কতটা ন্যায্য, কতটা শুদ্ধ? রিলেশন টোয়েন্টি ফোর টিভি এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। ভালোবাসুন, তবে দায়িত্ব নিয়ে। ভালোবাসুন, তবে ন্যায্যতার সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।